ছোট ফরম্যাটে অভিষেক রিঙ্কুরাই সিংহ, তারাই এখন বিশ্ব শাসন করছে আর নজিরও গড়ে চলেছে। হ্যাঁ, টি20 ক্রিকেটে ভারতকে হারাতে হলে অনেক কিছু শিখে আসতে হবে প্রতিপক্ষ দলটাকে। আর আজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি20 ম্যাচে 3টি নজিরও গড়ল ভারত। হ্যাঁ, এই দিন প্রথম ব্যাট করতে নেমে 238 রান করেছে ভারত, যা নিউজিল্যান্ডের বিরুদ্ধে 20 ওভারের ক্রিকেটে এটাই ভারতের সর্বোচ্চ রান। এবং দ্বিতীয় আরেকটি নজির হলো, ভারত এই দিনের ম্যাচে 14টি ছক্কা মেরেছে, যা এর আগে কখনোই নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারত এতগুলো ছক্কা মারেনি একটি ইনিংসে। আর তৃতীয় আরেকটি নজির হলো, টি20 ক্রিকেটে এই নিয়ে 44 বার 200 বা তার বেশি রান করল ভারত, যা আর কোনো দলেরই এমন কৃতিত্ব নেই। গত বিশ্বকাপের পর 11 বার টি20-তে 200 রানের বেশি রান করল ভারত। আর এইসব নজির গড়ার ম্যাচে ভারত 48 রানে জয়ও পেল। হ্যাঁ, প্রথম ব্যাট করতে নেমে ভারত 7টি উইকেট হারিয়ে 238 রান করে, আর জবাবে নিউজিল্যান্ড 190 রানের বেশি তুলতেই পারেনি। হ্যাঁ, টি20 সিরিজের প্রথম ম্যাচে এই জয় অবশ্যই ভারতীয় দলটাকে অনেক আত্মবিশ্বাসী করে তুলবে। ভারত মানেই জয়, আর ভারত মানেই অনেক নজির আর রেকর্ডের ফুলঝুরি। হ্যাঁ, হবে না ভাই কেন? অভিষেক শর্মার মতো মিস্টার টি20 ক্রিকেটার যে দলে থাকবে সে দল জয়ী হবে আর রেকর্ডও বানাবে। এই ম্যাচেই বা দেখুন না, অভিষেক শর্মার মাত্র 35 বলে 84 রানের একটি ইনিংস, যার সুবাদেই তো ভারত এই 238 রানের পাহাড় সমান লক্ষ্য নিউজিল্যান্ডের সামনে রাখতে পেরেছে। হ্যাঁ, সব মিলিয়ে বিশ্বকাপের আগে ভারতীয় দলের এই জয় এবং এই আগ্রাসী মনোভাব ভারতীয় কোচ সহ সকলকেই স্থিতিশীল রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।